সামান্য কিছু পুঁজি ইনভেস্ট করেও যে ব্যবসা করা যায় তা অনেকের মাথায় ঢোকে না। ব্যবসা মানে আমরা মনে করি লাখ লাখ টাকা ইনভেস্ট করব, ব্যবসা করব। তাই আমরা আমাদের যাদের লাখ লাখ টাকা নেই, তাই অনেকে আমরা ব্যবসা শুরু করতে পারি না, চাকরির পিছনে হন্যে হয়ে ঘুরি। ব্যবসা শুরু করেন, কয় টাকা আছে, 5-10 হাজার টাকায়ও কিন্তু ব্যবসা শুরু করা যায়। তিনটে ব্যবসার আইডিয়া দিব। এই তিনটা ব্যবসার প্রত্যেকটা ব্যবসায় 5 থেকে 10 হাজার টাকা পুঁজি ইনভেস্ট করে শুরু করবেন। 1-2 বছর আপনি সাহস করে করে দেখেন। ব্যবসার প্রপার গাইডলাইন যদি আপনি মানতে পারেন, এই 1-2 বছরের মাথায় দেখবেন এই ব্যবসাটা লাখ টাকার ব্যবসা হয়ে গেছে। আপনি হিসাব মিলিয়ে দেখবেন আমি ঠিক বলেছি কিনা। চলুন জেনে আসি ব্যবসাগুলা কি। মোয়া এবং নাড়ু তৈরির ব্যবসা। মোয়া এবং নাড়ু তৈরি এতটাই সহজ যে আমরা কিন্তু ঘরে এই নাড়ু এবং মোয়া তৈরি করে অনেকেই খেয়ে থাকি। আর যদি আপনার বাসায় না খায় বা না কেউ না তৈরি করে থাকে, অনলাইনে সার্চ করে এই মোয়া নাড়ু কিভাবে তৈরি করে জেনে নেবেন। খুব সহজ উপকরণ। আপনি কী টাইপের নাড়ু তৈরি করতে চাচ্ছেন, নারকেল, তিলের নাড়ু, আর মোয়া যদি তৈরি করেন চিড়ার মোয়া, মুড়ির মোয়া, এই চারটা আইটেম দিয়ে ব্যবসাটা শুরু করে দেন। 5,000 টাকা পুঁজি ইনভেস্ট করেন, অনেক বেশি। এগুলার কাঁচামাল কোথায় পাবেন? আপনার পাশে মুদি দোকান থেকে এই কাঁচামালগুলো সংগ্রহ করেন। মুদি দোকানে নারকেল বিক্রি করে, চিড়া বিক্রি করে, মুড়ি বিক্রি করে, হ্যাঁ, তিলও বিক্রি করে। আর যদি মুদি দোকানে না পান, আপনার পাশে একটু দূরে যান। আপনি যদি গ্রাম অঞ্চলে থাকেন, শহর অঞ্চলে যান, শহর থেকে এগুলো কিনে নিয়ে আসেন। প্রথমে তৈরি করে নিজে খেয়ে দেখেন, যদি ভালো লাগে তারপরে আপনার পাশের মুদি দোকানে সেল করে দেন। এক দোকান, দুই দোকান, পাঁচ দোকান, এইভাবে করে আপনার মহল্লা, পাশের মহল্লা, আপনার ওয়ার্ড, আপনার ইউনিয়ন, এইভাবে করে আপনার ব্যবসাটা বৃদ্ধি করতে পারেন। শুধু সাহসটা দরকার, আপনার টার্গেট থাকতে হবে আমি উপরের দিকে উঠব। আপনি যদি চিন্তা করেন ব্যবসা করলাম, খাইলাম, শেষ করে দিলাম, এরকম চিন্তা করলে কিন্তু আপনি কখনোই উপরে উঠতে পারবেন না। আপনার টার্গেট থাকতে হবে যে আমার ব্যবসা কিভাবে বৃদ্ধি করা যায়। চিন্তাধারা থাকবে যে আপনার 4টা আইটেম দিয়ে শুরু করবেন, কিভাবে 6টা 8টা আইটেম করা যায়, নতুন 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 আইটেম আবিষ্কার করবেন, দোকানে দিবেন, ভালো কিছু দেওয়ার চেষ্টা করবেন। ইউনিক কিছু দিলে দোকানিরা আপনার মালটা খাবে। আর এই মালগুলা যেহেতু বিক্রি করবেন আপনার পাশের মুদি দোকান থেকে, তাই কেউ না কেউ তাদেরকে মালগুলা দিয়ে থাকে। মার্কেট ধরতে হলে দাম একটু কমে সেল করবেন। অনেকেই 3 টাকা 3.5 টাকা দেয়, আপনি 25 পয়সা কম দেন, 50 পয়সা কম দেন, ব্যবসা শুরু করে দেন। সুন্দর করে প্যাকিং করবেন, প্যাকেট প্যাকেট বিক্রি করবেন, খোলা আকারে বিক্রি করতে যাবেন না, তাহলে আপনার মালগুলা চলবে না। এরপরে আসেন প্রফিট মার্জিন। এই ব্যবসায় প্রফিট মার্জিন কিন্তু অনেক ভালো থাকে। আপনি যারা এই ব্যবসার সাথে জড়িত তাদের সাথেও কথা বলে দেখতে পারেন। মুদি দোকানে মোয়া এবং নাড়ু কি কি রেটে বিক্রি করে আপনি জেনে নেন। আর অল্প কিছু উপকরণ নিয়ে এসে বাসায় তৈরি করে আপনি হিসাব মিলিয়ে দেখেন প্রফিট মার্জিন কীরকম আছে, অনেক বেশি লাভ থাকে। এই ব্যবসাটা আপনার জন্য খুব সহজ হবে। তাই আপনি কালকে থেকেই এই ব্যবসা করার চিন্তা করতে পারেন। টুথব্রাশের পাইকারি ব্যবসা। আপনার কাছে কত টাকা আছে? 5,000 কিংবা 10,000, ওই টাকা নিয়ে চকবাজার চলে যান। ওইখানে ব্রাশের হোলসেল দোকান আছে, মাদার হোলসেলার আছে, তারা আপনার জন্য বসে আছে, আপনার কাছে মাল বিক্রি করবে। শুরুতে আপনি মুদি দোকানগুলা সার্ভে করেন, মহল্লার জানাশোনা অনেক দোকানই আছে যারা আপনাকে কিনা দামটা বলতে পারে। তাদের কাছ থেকে জানলেন যে ভাই আমি ব্যবসা করব, আমাকে একটু কেনা দামগুলা বলেন, আমার একটু সুবিধা হয়। যদি বলে তো বলল, না বললে আপনি সরাসরি চকবাজার যে কয়েকটা দোকান ঘাটবেন। শুরুতেই এক দোকানে ঢুকে মালগুলা কিনতে যাবেন না, ঠকে যাওয়ার সম্ভাবনা থাকবে। কয়েকটা দোকান যাচাই বাছাই করে ভালো ভালো রানিং আইটেমগুলা আপনি কিনবেন। বাজারে 60-70 টাকা 80 টাকা ডজনও এই টুথব্রাশ পাওয়া যায়। আপনি চেষ্টা করবেন 100 থেকে 120, 30, সর্বোচ্চ 150 টাকা ডজনের মালগুলা কিনতে। একটা ক্যাশ মেমো লাগবে, ক্যাশ মেমো ব্যবসার স্ট্যান্ডারিটি বাড়ায়। আপনার কিন্তু দোকান ঘরের প্রয়োজন নাই, কোনো গোডাউনের দরকার নাই, কোনো গাড়িরও দরকার নাই। আপনি ওই বাজারের যে ব্যাগ আছে ওই ব্যাগে করে আপনি মালগুলা বহন করে ওই দোকানিদেরকে দিবেন। আগের দিন অর্ডার কাটবেন, পরের দিন মাল দিবেন, অথবা সকালে অর্ডার কেটে বিকালে মাল দিবেন, বিকালে অর্ডার কেটে সকালে মাল দিবেন। চেষ্টা করবেন পুঁজি যেহেতু কম, আজকের মাল আজকে বিক্রি করলে কালকে আবার নতুন মাল নিয়ে আসবেন। এইভাবে আপনার ব্যবসাটা বৃদ্ধি করতে পারেন। আর যেহেতু পুঁজি অল্প, তাই আপনাকে পরিশ্রম একটু বেশি করতে হবে। আর এই ব্রাশের ব্যবসায় প্রফিট মার্জিন কিন্তু অনেক বেশি। আপনি যখন ব্যবসা করতে যাবেন, আপনি যখন ওই হোলসেল দোকানে যাবেন, তখন আপনার চোখ কপালে উঠে যাবে যে কত টাকায় আমরা ব্রাশ কিনে ব্যবহার করি আর এইখানে কত টাকায় পাইকারি পাওয়া যায়, অনেক টাকা লাভ। হিসাব মিলিয়ে দেখবেন আমি ভুল বললাম কিনা। ডিজাইন ক্যান্ডেল তৈরির ব্যবসা।
মজার একটা ব্যবসা। আপনি ওই 2-3 হাজার টাকা দিয়েই শুরু করতে পারবেন। আমি 5,000 টাকাই আপনাকে পুঁজি দিলাম, অনেক বেশি। কি কি লাগবে জানেন? সাধারণ মোমবাতি তৈরি করতে যা যা লাগে তাই লাগবে, শুধু সিলিকনের মোল্ড অতিরিক্ত লাগবে। সিলিকনের মোল্ড কিন্তু ওই চকবাজারে পাওয়া যায় অনেক কম দামে। আর এই সাধারণ মোমবাতি তৈরির উপকরণগুলোও আপনি চকবাজারে পেয়ে যাবেন, যেখান থেকে এগুলা কিনবেন এক জায়গায় সিলিকনের মোল্ডও পাওয়া যায়। আর অতিরিক্ত লাগবে কালার। আর যদি আপনি একটু স্মেল দিতে চান, একটু ঘ্রাণ দিতে চান, তাহলে আলাদা কিছু পারফিউম ইউজ করা লাগবে ওগুলা দিয়ে। আর এই মোমবাতি তৈরি করার, এই ডিজাইন ক্যান্ডেল তৈরি করার প্রশিক্ষণটা তারাই আপনাকে দিয়ে দেবে, যাদের কাছ থেকে আপনি কাঁচামাল কিনবেন। তাহলে খুব সহজ হয়ে গেল। তাছাড়া এই অনলাইনে সার্চ করলে আপনি এগুলা অনেক কিছুই শিখতে পারবেন। আর এই ব্যবসাটা এতটাই সহজ যে আপনি শুরুতে ওই পকেট খরচ দিয়ে ব্যবসাটা শুরু করে আপনি কিন্তু ভালো একটা প্রফিট অর্জন করতে পারবেন। আর আপনার এই 20 টাকার মালও 200 টাকায় বিক্রি করা যায় ক্ষেত্র বিশেষে। যে তিনটা ব্যবসার আইডিয়া দিয়েছি প্রত্যেকটা ব্যবসায় খুব সহজে করতে পারবেন আর অল্প পুঁজি দিয়েই শুরু করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যেন পরবর্তী নতুন কোনো business আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।